Hi, this is Ree. Welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. আজকের ভিডিওটা শুরু করলাম এগরোল বানানো দিয়ে। আসলে আজকে রাখীপূর্ণিমা, আমার ভাই আসবে। ও বলল রাতে খাবে না, সারাদিন খুব ব্যস্ত ছিল তো, তাই জন্য আমি মনে করলাম তাহলে সন্ধ্যেবেলার কিছু খাবার নিয়ে যাই। তাই জন্য একটু চিকেন এগরোল নিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল একটু মিষ্টি। এক ভাই থাকে আমার মুম্বাইতে, সে আসতে পারেনি, আর যে এখানে ছিল সেই এসেছে। এই যে আমি অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। এই যে নিচের সদস্যটি দেখতে পাচ্ছেন তাকিয়ে রয়েছে, ও আজকে কিন্তু আমাদের মধ্যে নেই। এই একটা মাস খুব খারাপভাবেই কেটেছে, অনেক কিছু ট্রাভেল গেছে, তো তার জন্য আমি ভ্লগ দিতে পারিনি। আর প্রধান কারণ হচ্ছে এইটাই। যাই হোক, ভাইয়ের সাথে সেদিনকে মুহূর্তটা খুব ভালোই কাটিয়েছিলাম। ও পাঞ্জাবি হয়, বলে না যে রক্তের সম্পর্ক আসল হয় না, সম্পর্ক তো এমনি তৈরি হয়। ছোটোবেলা থেকেই ও আমাকে দিদি বলে ডাকে, আর এই দিনকে কিন্তু মিস হয় না। আর যে বম্বেতে রয়েছে সে তো সেদিনটা প্রচণ্ড মিস করেছিল। পরের বার থেকে বলেছে যে দিদি আমাকে কিন্তু রাখিটা বম্বেতে পাঠিয়ে দেবে। ছোটো ছোটো মুহূর্তগুলোই হয়তো সারা জীবন আমাদের কাটিয়ে নিয়ে যাবে, আর এগুলোই মনে থাকবে। যাই হোক, ও আবার পাকামি করে কিন্তু বড়দের মতোই হাবভাব করেছে, আর সাথে কিছু গিফটও এনেছিল। সেই গিফটটাও আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ খুশি হয়েছিল ও। পরের দিনকে একটু বিরিয়ানিও রান্না করেছিলাম, ওকে দিয়েছি। সেই ভিডিওটা আর আপনার সাথে শেয়ার করিনি। এই যে গিফট, আমার জন্য পেন এনেছিল আর আমার বোনের জন্য নিয়ে এসেছিল চকলেট। আমার বোন অফিস ছিল বলে ও আসতে পারেনি। রাখীপূর্ণিমার দিনের সাথে জন্মাষ্টমীর এই দিনটাও আপনাদের সাথে শেয়ার করলাম। জন্মাষ্টমীতে আমাদের রিলেটিভের বাড়িতে নিমন্ত্রণ ছিল। সকালবেলা একটু মিষ্টি নিয়ে বাবুর দর্শন করে টোটো করে চলে গেছিলাম তাদের বাড়িতে। রাস্তা দিয়ে যেতে যেতে মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর করে ওদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয় জন্মাষ্টমীর দিনকে, দেখুন ভীষণ ভালো লাগবে। আমরা প্রতি বছরই যাই, আর না গেলে কিন্তু ওরা প্রচণ্ড পরিমাণে রাগ করে। ভীষণ ভালোবাসে আমাদেরকে। এত সুন্দর করে জায়গাটা ডেকোরেট করেছে যে কি বলবো। গিয়েই তো খেয়ে নিয়েছিলাম ফল প্রসাদ। আর ওদের বাড়িটা একদম গঙ্গার কিনারাতে, মানে গঙ্গার কিনারায় বাঁধ দেওয়া আর ওদের বাড়িটা তৈরি হয়েছে। ভীষণ সুন্দর জায়গাটায়, সামনে চড়া রয়েছে, গঙ্গা ভীষণ খোলামেলা, দেখতেও ভীষণ ভালো লাগে। দেখুন ভীষণ সুন্দর। তারপরে খেয়ে নিয়েছিলাম ভোগের প্রসাদ, খিচুড়ি রান্না হয়েছিল। ভীষণ ভালো কেটেছিল এই জন্মাষ্টমীর দিনটা। আশা করি আমার ছোট্ট ব্লগটা আপনাদের খুব একটা বিরক্ত করেনি। আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুদের সাথে অবশ্যই ভাগ করে নেবেন এই সুন্দর মুহূর্তগুলো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। ধন্যবাদ।